তোমার মৃত্যুর সময় তোমাকে সবাই আহারে করে স্বজন একের পর এক আসবে তোমাকে এ বাবা বন্ধুরা যুবক ভাই কতগুলো খেয়াল করে শুধু। এমন এক সময় আসবে বাবা তোমাকে আমাকে আপন বন্ধু বান্ধব গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে তোবার আবার কাপড় হলে কাপড় কেউ কেউ বাজারে যাবার আরে গায়ের মধ্যে তো সুন্দর পোশাক পরিধান করলা ওই সুন্দর পোশাক কানা আমার মেয়েও রাখবে না আমার ছেলেও না নিজের স্ত্রীও রাখবে না আত্মীয় স্বজন যারা আছে সবাই বলবে কেসি ধরো ওই পোশাকটা কাটিয়া দা আবার এত সুন্দর জামাটা তার কাটিয়া কাটিয়া আহারি গোড়ের মধ্যে স্মৃতি হিসাবে রাখবে আবার বাড়ির পিছল দিয়া পানির মধ্যে শ্রুতি বাসে দিবে এ বাবা একবার নজর করে কুরাডির বিরুদ্ধে কেবল করে করো আহারে সুইদুর সরকার কেবল করে ভর আল্লাহর কোরআনকে দিলে ওতে তুই তো বেইবার তুই দে না ফরবাল কৃষ্ণ করে আহারে বীরতুর পরে কবরের পথে চলে যায় দেই কিন্তু তুই বৈবান মরতে দেরি হবে তোর আত্মীয় স্বজন দুনিয়ায় রাখো অবস্থায় জ্বালা দেবে জুড়ে বলি ঠিকই না আরে বাবার বন্ধুরা যুবক ভাই কথাগুলো খেয়াল করে রাখো বাবা একবার যদি কুরানের বিরতি করার জন্য ইচ্ছা হয় ওই কবরের কথা একবার চিন্তা করো আর মরণের কথা একবার চিন্তা করো এত সুন্দর করে বিল্ডিং বানাইলাম নিজের সন্তানের ভবিষ্যতে শান্তির জন্য দেশ চাইরা প্রবাসে যাইলাম আরে অনেক বাবা নিজের সন্তানকে কাওয়ালুর জন্য সন্তানের ভবিষ্যতে শান্তি জন্য প্রবাস থেকে বলা করব আরে যুবক ভাই দেখো তোমার আবার শুভ বৈশী কত যুবক ভাইয়ের লাশ প্যাকেট করিয়া বাংলার জমিলে আসে এই বিল্ডিং অট্টালিকা আবার কিছু আরে আবার লাশটা বিদেশের জমিল থেকে আসার পর কেউ আমার লাশটাকে ঘরে ঢুকাইলার কো টাকা খরচ করে গড় বানাইল কিন্তু ঘরের মধ্যে আমাকে একবার লাশটা ঢুকাইল আত্মীয় স্বজন সবাই বলবে দেরি করবা সন্তানটা তিন দিন হয়ে গেল লাশ পুলে গেছে কেউ বলবে বাসবাগের যাও টুকরা টুকরা করে বাসটাকে পেরেলো দাও আর কেউ যাবে আবার জন্য কেউ যাবে আমার জন্য চিরস্থায়ী ঘর অন্ধকার কবরটা সাজালুর জন্য দুবক ভাই যারা নামাজ না যারা আল্লাহর কোরআনের বন্ধ করো পায়ে ধরে বলছি বাবা একবার ওই কবরটাকে চোখ বন্ধ করে দেখো কত নিজের সন্তান নিজের বাবা কাদের বন্ধ করি একান্তে আর